নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ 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 ভালো আছি। তো অনেক দিন পর একটা ডেইলি ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম। অনেক দিন ডেইলি ব্লগ শেয়ার করা হয় না। আর ব্লগের প্রথমেই তোমার দাদাকে দিয়েই ব্লগটা শুরু করলাম। সকালে উঠেই তোমার দাদা দেখো এখানে মাছদের খেতে দিচ্ছে। এটা আমাদের বাড়ির মধ্যেই একটা ছোট্ট মানে গর্ত মতো, যেখানে জল হয়েছে আর এখানে অনেক মাছ ছাড়া হয়েছে। আর প্রথমে বড় মাছ ছাড়া হয়েছিল, বেশ দু চারটে ধরে এনে আমার ভাই ছেড়েছিল, সেখান থেকে অনেক মাছে বাচ্চা দিয়েছে। আর আমার ছাত্রছাত্রীরা, মানে আমি তো টিউশন পড়াই, তো ওরাও ছাত্ররাও কিছু মাছ এনে, ছাত্রীরাও কিছু মাছ এনে ওখানে ছেড়েছে। তো এই জন্য তোমার দাদা খেতে দিয়েছে। আমার খুব একটা ইচ্ছা ছিল যেরকম একটা মানে একটু মাছ চাষ করার বাড়ির মধ্যে, তো সেটাই। আর এইদিকে দেখো বাসি কাজ বা সকালে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর সবজিওয়ালা এসেছিলো, আমি ওনার থেকে সবজি নিয়ে নিয়েছি। যখন সবজি নিয়ে একবারে দুজন মানুষ তো একেবারে 7-10 দিনের সবজি নিয়েই রেখে দিই। তো আমি প্রত্যেকটা সবজি আলাদা করছি এখানে। এবার তো 7টা থেকে প্রায় 12টা অবধি পড়ানো থাকে, তারপরে রান্না বান্না করে তখন আর এইসব গোছগাছ হয় না। এই জন্য আজকে যেহেতু তাড়াতাড়ি পড়ানো হয়ে গেছে, ভাবলাম আজকেই সবজিটা নিয়ে সব সবজিগুলো গুছিয়ে রেডি করে ফেলি। সবজিটা নেওয়া থাকলে তারপর যদি মাছটা ফ্রিজে থাকে তো কী হয়, রান্না করতে অনেকটা সুবিধা হয়, কারণ প্রচণ্ড বেলা হয়ে যায় রান্না করা ঢুকতে ঢুকতে। যতই দুজন খাই রান্না তো করতেই হবে না, তো রান্না করার একটা ব্যাপার থাকে। এই জন্য সবজি, মাছ, মুদিখানা এগুলো যদি সব থাকে তাহলে অসুবিধা হয় না রান্না করতে। তো মুদিখানা বাজারটা তো আমি তুলেই রাখি 10-15 দিনে, সবজিটাও আমি এক সপ্তাহ মতো, মানে এক সপ্তাহ 10 দিনের মতো আমি তুলে রাখি। এক সপ্তাহ 10 দিন চলে। আর মাছটা মাঝে মাঝে রাখি আর মাঝে মাঝে রাখি না, কারণ মাছটা বেশিরভাগই আমার মা রান্না করে পাঠিয়ে দেয়, কাছাকাছি থাকলে যেটা সুবিধা হয়। এই জন্য মাছটা একটু কমই আনা হয় আমাদের বাড়িতে। আর যেদিন আনি দেখা যাচ্ছে আনলাম, এনে মার কাছে পাঠিয়ে দিলাম, মা একেবারে রান্না করলো, এরকমই হয়। আর খুব কম আমি বাড়িতে রান্না করি। চিংড়ি মাছটা করি, চিংড়ি যেমন আজকে চিংড়ি মাছটা রান্না করব, আর বাদ বাকি মাছ টাছগুলো আমি একটু কমই করি। তো চলো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সবজিগুলো সমস্ত গোছানো কমপ্লিট হয়ে এসেছে। আর পেঁয়াজটা আর লঙ্কাটা এটা তো প্রতিদিন লাগে, পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা এগুলো আমি আলাদা করে ঝুড়ির মধ্যেই রাখবো, কারণ ওই সবজির মধ্যে রাখলে লঙ্কাগুলো না পেতে মানে তুলতে মাঝে মাঝে তাড়াহুড়োর সময় খুব অসুবিধা হয়। আর দেখো আমি একটা আম নিয়েছি, দেখে বেশ খেতে ইচ্ছা করছিলো। তো একার জন্য না তোমাদের দাদা খুব একটা পাকা আম ভালো খায় না, এই জন্য নেওয়া হয় না। এই জন্য আমি ভাবলাম একটা আম দেখে খেতে ইচ্ছা করছিলো, তাই একটাই আম নিলাম। বললো ভালো হবে আমটা খেতে, তো সত্যিই আমটা খেতে খুব ভালো হয়েছিল। তো অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু এদিকে আমার সবজি ফবজি গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে তোমার দাদাকে বসিয়ে দিয়েছি যে সমস্ত সবজি কাটতে। এদিকে তোমার দাদা সবজি কাটেও ফেলেছে। আর এদিকে দেখো আমি পটলগুলো সেদ্ধ করতে দিয়েছি, হঠাৎ করে ইচ্ছা হলো একটু পটল বাটা করব। এদিকে আমার ভাত টোটালি কমপ্লিট হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়ে আমি সবজি নিচ্ছিলাম। আর বাদ বাকি যেগুলো জিনিস কাটা, যেমন হলো আজকে লতি দিয়ে চিংড়ি মাছ করব, তো লতিটা তোমার দাদা কেটে রেখেছে, আর আমি চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর ওদিকে তো পটল সিদ্ধ হচ্ছে। তো চলো রান্না বান্নাগুলো সমস্ত কিছু করে নিই। আজকে ভাত হবে, পটল বাটা হবে চিংড়ি মাছ দিয়ে একদম প্রথম, আর লতি দিয়ে চিংড়ি, এ দুটো রান্নাই একদম। লতি দিয়ে চিংড়িটা এর আগে একবার করেছিলাম, কিন্তু পটল বাটাটা একদম নতুন, চিংড়ি মাছ দিয়ে পটল বাটা। তো দেখেছি আমি ইউটিউবে অনেকে, তো এই জন্য ইচ্ছে হলে একটু বানাই।
আর ভেন্ডি ভাজা আছে, ভেন্ডি ভাজা আর চিংড়ি মাছ ভাজা।
তো এই হলো আমার বরের খাবার, পুরো গুছিয়ে দিয়েছি।
ভেন্ডি ভাজাটা কালকেরই আছে, সেটা একটু হালকা করে ভেজে নেব।
যদিও কখনো আমি গুছিয়ে দিই না, এখন ভিডিওটা করবো বলেই গুছিয়েছি। মাঝে সাঝে দিই, আজকে আবার ইচ্ছা, শুধু ভিডিওটা না, ইচ্ছাটা বড় কথা, ইচ্ছাটা হলো তাই যে ভাত, পটল আলু, না সরি, পটল দিয়ে চিংড়ি মাছ বাটা, আর এখানে আছে লতি দিয়ে চিংড়ি মাছ, এটা ভেন্ডি ভাজা, এটা চিংড়ি মাছ ভাজা। তো একদম শুকনো শুকনো খাবার, কিন্তু অনেক বেশ 3-4 রকমের খাবার। তো চলো, এটাই হলো আজকে আমাদের দুপুরে মেনু। খাওয়া দাওয়া করে আবার বিকেলে কথা হচ্ছে।
তো এই দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি ওপরে চলে এসেছিলাম খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো বলে। আর এদিকে দেখো বাচ্চারা এসছে, ওই যে বললাম না আমার কাছে যারা পড়ে, আমার কাছে প্রায় 30 জন মতো বাচ্চা পড়ে। তো সবাই খুব ভালো, আমাকে খুব ভালোবাসে, ওদের আঙ্কেলকেও খুব ভালোবাসে। তো ওরা দেখো মাছ ধরেছে, মাছ ধরে এখানে ছাড়তে এসছে। আমি একবার বলেছিলাম তোরা তো মাছ টাছ ধরিস, তো এখানে কটা মাছ ছাড়বি, তো ওই বলেই আমি ভুল করেছি। মানে এখন সারাদিন ওদের একটাই লক্ষ্য, খেলাধুলা বাদ দিয়ে মাছ ধরা। আর এইদিকে দেখো খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে, তা বলে কি এরা খাবে না, ওদেরও তো খেতে হবে। তো সবগুলোকে একসাথে পাচ্ছিলাম না বলে দিইনি, একটু ওপরে গেছিলাম, তারপর এসে এইদিকে দেখো সবগুলোকে আমি খেতে দিয়ে দিয়েছি। আর দেখো ছোটো ছোটো কত কিউট কিউট বাচ্চা দিয়েছে, তো সবাইকে আমি খেতে দিচ্ছি। বাচ্চাগুলোকে ঘরেই দিই বেশিরভাগ সময়, তবে আজকে ছিল না এই জন্য এখানে দিয়েছি। তো যাই হোক ওদেরকে খেতে দিতে আমার ভালো লাগে, এই নিয়ে তো অনেক সমস্যা আছে পাড়ায়। তো যাই হোক আমি তো আর ওদেরকে ঘরে রেখে পুষছি না, কিন্তু কী করবো, মানুষের সমস্যা তো থাকেই, খেতে দিলেও তাদের সমস্যা। কিন্তু আমরা যদি খেতে না দিই, সবাই যদি এমন ভাবে যে ওরা নোংরা চোংরা করবে বা সংখ্যায় বাড়ছে বা যাই হোক কিছু, তাহলে ওদেরকে কে খেতে দেবে বলো তো? তো এই জন্য কথা শুনলেও আমি ওদেরকে খেতে দিই এটুকুই। আর ঝড় বৃষ্টি হলে আশ্রয় দিই, কারণ ওদেরকে আমি খুব ভালোবাসি। আর এদিকে দেখো একটা পার্সেল এসছে, তো আমি একটা শার্ট অর্ডার করেছিলাম, মানে পাশের বাড়ির বোনকে দিয়ে, সামনেই আমাদের আবার একটা ঘুরতে যাওয়ার কথা আছে, তো এই জন্য একটা শার্ট অর্ডার করেছিলাম। যদিও আমি জিন্স টিন্স খুবই কম পরি, পরা হয় না, তো ভাবলাম এবার একটু পরবো, কেমন লাগবে কি জানি না, খুব আগের থেকে বেশি শরীর ভারী হয়ে গেছে, তারপরেও এটা নিলাম। শার্টটা বেশ ভালো এসেছে, তবে আমি ভেবেছিলাম যে কালারটা একটু ডিপ হবে, আমি একটু ডিপ দেখেই অর্ডার করেছিলাম, বাট সেটা হয়নি। তো দুপুর অবধি তো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন দেখো বিকেলবেলা, বিকেলবেলা কিন্তু একদম মেঘ করে এসেছে, আকাশ পুরো অন্ধকার হয়ে গেছে, মানে বৃষ্টি নামবে নামবে মুহূর্ত, জাস্ট বৃষ্টি নামবে এরকম একটা অবস্থা। মানে আমার ভিডিও শেষ হয়েছে আর বৃষ্টি নামা শুরু হয়েছে।
নাচ হয়ে গেছে, এই যে চুদু গুদু চুদু গুদু, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার যাও তোমরা গুলু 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 করো, যাও। Tata, good night, good night তুদু গুদু।
সারা বিকেল সন্ধ্যে বৃষ্টি হওয়ার পর রাতে একটু বৃষ্টি ধরেছিল, তো বাচ্চাগুলোকে ঘরে এনে আমি খেতে দিলাম, খেতে দিয়ে ওদেরকে আবার বের করে দিয়েছি। আর এদিকে দেখো আমাদের বৃষ্টির মধ্যে দুপুরে ভাত ছিল, সেটাই সোয়াবিন, ডিম মানে বিনস সব কিছু দিয়ে আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা হয়েছে। এই খাবারটা আমি আর তোমার দাদা দুজনেই খুব ভালো খাই। তো চলো এটার সাথে সাথে আজকে ভিডিওটা শেষ করলাম। সারাদিনে টুকটাক ভিডিও তোমার মানে যাভাবে কাটিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজ তাহলে আসি, টাটা। কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব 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 ভালো থেকো।